الله لمن حمده. الله أكبر.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনারা একটু ধ্যান দিয়ে দেখবেন। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসা দারুস সালাম দমদমা জৌলুসপুর, গোঘাটা, নওদা, মুর্শিদাবাদ। আজ বৃহস্পতিবার ক্লাসের পরে ছাত্রদের নামাজের প্র্যাকটিস চলছে। এই যে ছেলেটা ইমামতি আজকে দাঁড়িয়েছে, এটা আমার ভাগিনা হচ্ছে। তো বাচ্চা ছেলে, আপনারা সবাই এনাদের জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালোবাসবেন, শ্রদ্ধা জানাবেন আপনারা সবাই। হ্যাঁ, এবং আপনারা মুক্ত হস্তে যে যেরকম পারবেন মাদ্রাসার ইনশাল্লাহ আর্থিক সাহায্য সহযোগিতা ইনশাল্লাহ করবেন।
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসায় প্রায় 289 জন ছাত্র এবং 22 জন শিক্ষক আছে। হ্যাঁ, এই যে বিল্ডিং দেখছেন, এটা নতুন বিল্ডিং, নিচে একতলা, উপরে দোতলা হয়েছে, প্লাস্টারের প্রয়োজন। ওদিকে কাঠের গেট লাগানো হচ্ছে, অনেক টাকার প্রয়োজন। আপনারা যে যেরকম পারবেন ইনশাআল্লাহ একটু সহযোগিতা করবেন। এটা পুরাতন তিনতলা বিল্ডিং, আরও বিল্ডিং প্রয়োজন, যেহেতু অনেক ছাত্র, ছাত্র জায়গা হচ্ছে না। ওটা মাদ্রাসার মসজিদ দোতলা, ওটা হচ্ছে একটা মেন গেট দেখছেন আপনারা, এটা একটা মেন গেট। হ্যাঁ, এদিকে আপনার লেট্রিন, হ্যাঁ, টয়লেট এদিকে আছে, এদিকে জেনারেটরের ঘর, এদিকে মাদ্রাসার, আজ বৃহস্পতিবার তো ছুটির দিন, অনেক হুজুররা আজকে বাড়ি যাবেন। এদিকে এই যে রাস্তা, এটা হচ্ছে এদিকে চলে গেল শ্যামনগর, দমদমা কামাতপুর, এদিকে চলে গেল সোজা চলে গেল গোঘাটা, এই রাস্তা চলে গেল টুঙ্গি। আপনারা ইনশাল্লাহ আসবেন মাদ্রাসায়। হ্যাঁ, এই যে মাদ্রাসার সামনে, এটা জলঙ্গি নদীর একেবারে জলঙ্গি নদীর তীরে, জলঙ্গি নদীর উপরেই যে মাদ্রাসার এটা বিশাল বিল্ডিং করা হয়েছে। এখানে এই যে মেহমানখানা আছে, এটা খাস মেহমানখানা, এটা বিল্ডিং। হ্যাঁ, এখানে অনেক কিছুই কাজ হয় জলসার সময়, সব মেহমানদেরকে এখানে খাওয়ানো হয়। বিরাট লম্বা জায়গা একটা, আপনারা সব দেখতে পাচ্ছেন। এখানে ছাত্ররা গোসল করে, ট্যাপ লাগানো আছে। হ্যাঁ, এই যে হজরত আমাদের হেঁটে আসছেন, হজরতের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে। আর এই যে আমি এখন নামছি, এই যে আপনারা দেখছেন সিঁড়ি দিয়ে নামছি আমরা। এটা হচ্ছে মাদ্রাসার, এটা হচ্ছে গোডাউন। এখানে পাট পাট এটা সেটা বিভিন্ন রকম জিনিস থাকে। আর এই যে আপনারা দেখছেন, এটা হচ্ছে কিচেন, মানে এটা হচ্ছে রান্নাঘর। এই যে আমাদের দুটো বাবুর্চি, তেনারা যথেষ্ট ছাত্রদের জন্য মেহনত কষ্ট করে রান্না করছেন। আর এখানে খাওয়া হয় ছাত্রদের। এই যে আপনারা দেখছেন জলঙ্গি নদী। তো আপনারা সবাই মাদ্রাসায় আসবেন, আর্থিক সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের সকলের দাওয়াত রইল। মাদ্রাসার ছাত্রদের সঙ্গে আপনারা খাবার খেয়ে যান। ওই যে রান্না হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে আলহামদুলিল্লাহ অনেক ভাই মানে ফ্রিতে কুমড়ো পাঠিয়েছে, কুমড়ো করা কিনতে হয়নি। হ্যাঁ, আপনারাও পাঠাবেন, এটা সেটা যা দরকার হবে। নিচেও একটা আন্ডারগ্রাউন্ড আরও আছে, আন্ডারগ্রাউন্ডটাও বেশ সুন্দর। এখানে পেঁয়াজ ফেঁয়াজ রাখা আছে, এখানেই রান্নাটা করা হবে, উপরে খাওয়া দাওয়া। হ্যাঁ, এই যে পেঁয়াজ রাখা আছে। হ্যাঁ, পেঁয়াজের আর টেনশন আপাতত এখন নেই আলহামদুলিল্লাহ। এই যে আপনারা দেখছেন এখানেও বেশ সুন্দর, মানে বেশ সুন্দর পরিবেশ। আসলে আপনারা যতটা পারবেন মাদ্রাসায় আর্থিক সাহায্য সহযোগিতা, মাদ্রাসায় সিমেন্ট দরকার হলে রড, হ্যাঁ, তারপরে গেট বানানো হচ্ছে। ওই যে নতুন বিল্ডিংটা দেখালাম ফার্স্টে, হ্যাঁ, ওই যে নতুন বিল্ডিংটা দেখালাম, ভিতরে রাস্তা, এটা রাস্তা, রাস্তা থেকে ভিতরে। হ্যাঁ, এই নতুন বিল্ডিংয়ে কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন গেট জানালা লাগানো হচ্ছে, দরজা। আপনারা ইনশাল্লাহ সাহায্য সহযোগিতা করবেন, দোয়া করবেন যেন আল্লাহ পাক মাদ্রাসাকে দিনের জন্য আরও কবুল করুক। এই যে আমাদের মুফতি আব্দুল্লাহ সাহেব উনি চলে যাচ্ছেন। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।